তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে হাজির হলাম পরীক্ষার খাতায় আমরা কিভাবে উপস্থাপনা করব আমাদের জিওগ্রাফিক্যাল নোটসগুলো, অর্থাৎ পরীক্ষার হলে আমরা কিভাবে সাজাবো আমাদের খাতা। তো অনেক সময় কি হয়, স্টুডেন্ট সেই প্রশ্নটা খুব ভালো কমন এসেছে, সে খুব ভালো পারে, কিন্তু সে প্রপার ওয়ে জানে না কিভাবে লিখতে হবে, তার জন্য কিন্তু তার নাম্বার অনেকটাই কমে যায়। তো আজকের আমার এই ভিডিওটা এইচএস টোয়েন্টি ফাইভ এবং যারা হচ্ছে এবার সেকেন্ড সেমিস্টারে আছে ইলেভেনের স্টুডেন্ট, তাদের জন্য অ্যাপ্লিকেবল, এবং কোনো মাধ্যমিক স্তরের স্টুডেন্ট যদি জিওগ্রাফির জন্য এই ভিডিওটা দেখতে চায় তার জন্য অ্যাপ্লিকেবল, কারণ খাতা তৈরির পদ্ধতিটি মোরলেস সেম। আজকে আমি তোমাদের কাছে খাতা তৈরির মোট দশটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি কোনো রকম স্কিপ না করে খুব ভালো করে দেখো, কারণ কোনো একটা পয়েন্ট যদি মিস হয়ে যায় সেটা কিন্তু তোমার ক্ষেত্রে খুবই ভয়ঙ্কর পরিণতি হতে পারে পরীক্ষার হলে। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলি, তোমরা খাতা চেষ্টা করবে সবসময় ডায়াগ্রাম দেওয়া, সেটা ফ্লো ডায়াগ্রাম হতে পারে, সেটা কোনো স্কেচ ডায়াগ্রাম হতে পারে, এবং তুমি টেবিল বা চার্টের মাধ্যমে খাতাটাকে খুব ভালো করে উপস্থাপনা করতে হবে। এই সমস্ত ডিটেলসের ব্যাখ্যা আমি আসবো একটু পরে। এবং সবার প্রথমে আমি বলি তোমাদের, আমাদের ফেসবুক পেজ রীতিমধ্যে একশো কে ফলোয়ার পূর্ণ হলো। তো তোমাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা যেভাবে আমাদেরকে ফেসবুকে সাহায্য করেছো সেইভাবে আমাদেরকে ইউটিউবে সাহায্য করো, এবং আমাদের পশ্চিমবঙ্গের অন্যতম সবথেকে টপ বাংলা ভাষার ভূগোলের পেজ হচ্ছে Geography Zone বা ভূগোল বলায় ফেসবুকে। কিন্তু আমাদের প্রচেষ্টা, আমরা আমাদের সার্ভিস যেন তোমাদেরকে আরও ভালোভাবে দিতে চাই, তো তোমরা আমাদেরকে ইউটিউবে বেশি পরিমাণে সাপোর্ট করো, এই ভিডিওগুলো তোমরা তোমাদের বন্ধু গ্রুপ সমস্ত জায়গায় শেয়ার করে দাও, এবং চেষ্টা করো আমাদেরকে আরও উন্নতি চরম শিখরে নিয়ে যাওয়া। যাই হোক, তো তোমাদের এই খাতার রিভিউটা বা আমি যে অ্যানালাইসিস করবো সেটা খুব মন দিয়ে দেখবে, কারণ এইরকম পয়েন্টগুলি যদি তুমি পরীক্ষার হলে ফলো করো তাহলে তোমাকে পূর্ণ মানে ফুল মার্কস পেতে কেউ আটকাতে পারবে না, এটা আমার গ্যারেন্টি। চলো শুরু করা যাক। স্টুডেন্ট, খুব মনোযোগ সহকারে আমি কি বলছি সেটা ভালো করে শুনতে হবে, তাহলে কিন্তু তোমাদের ফাইনাল এক্সামে ভূগোলের খাতাটা খুব সুন্দর করে তৈরি হবে। এবং প্রশ্ন অ্যাটেন্ড করার আগে তোমাদের কাজ হচ্ছে তোমাদেরকে কোশ্চেন নির্বাচন করতে হবে। এই ভিডিওতে আমি একসাথে দুটো ক্লাসের বিষয়বস্তু এক্সপ্লেন করছি, সুতরাং তোমরা ব্যাপারটি ভালো করে বোঝো। সবার প্রথমে দেখো, এবার যারা এইচএস দিচ্ছ, টোয়েন্টি ফাইভে যারা এইচএস দিচ্ছ তাদের হচ্ছে প্রশ্নের ধরনটা এরকম। আমি সেকেন্ড সেমিস্টারের ব্যাখ্যাতেও আসবো, তোমরা দেখো জাস্ট। তো যারা টোয়েন্টি ফাইভে এইচএস দিচ্ছ তোমাদের কাছে এরকম করে ভাবো এইচএস একটা প্রশ্ন সেট আসলো, তোমরা আগে কি করবে, সিলেকশন করবে। ভাবো তোমরা এর এটা পারবে, তুমি এটা জাস্ট সিলেকশন করে নাও, হ্যাঁ আমি এটা লিখবো। দেন তুমি বি থেকে ভাবো এটা লিখবে, তুমি জাস্ট সিলেকশন করে নাও, বি থেকে আমি এটা লিখবো। সিতে তোমাদের কোনো অথবা নেই, তোমাদের সি লিখতেই হবে। ডিতে অথবা নেই, ডি তুমি এটা লিখলে, এবং ই থেকে ভাবো তুমি অথবা প্রশ্নটা অ্যাটেন্ড করবে। সেক্ষেত্রে তুমি যখন পরীক্ষার খাতায় অ্যান্সার লিখবে তখন লিখে নিবে ই লিখে অথবা, এভাবে লিখে নিবে, অথবা লিখে দেন তুমি তোমার প্রশ্ন শুরু করবে অ্যান্সার লেখা। এটা ছিল টোয়েন্টি ফাইভে যারা এইচএস দিচ্ছ তাদের কোশ্চেনের প্যাটার্ন। এবং এবার যারা সেকেন্ড সেমিস্টারে আছো, যারা এবার <clears throat> তোমরা সেমিস্টারের এক্সামে প্রথমবার বড় প্রশ্ন অ্যাটেন্ড করছো, তাদের পরীক্ষার প্যাটার্নের প্রশ্নটা হচ্ছে এইরকম। তোমরা ভালো করে দেখে নাও, তোমাদের পরীক্ষার প্রশ্নটা হচ্ছে এরকম করে আসবে। তো সবার প্রথমে কি করতে হবে, সেম কথা, যে তোমাকে কোয়েশ্চেন সিলেকশন করতে হবে। তোমাদের পার্ট এ বি সি এরকম তিনটে পার্টে প্রশ্ন আসবে। তো প্রথম পার্টে কি লেখা আছে দেখো, যে কোনো একটি লেখো। তো এই ক্ষেত্রে তোমরা পড়ে ভাবলে যে তোমরা এটা করবে, তো তোমরা এটাকে টিকমার্ক করে নাও। তারপরে পার্ট এর দুইয়ের বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এবং প্রশ্নের মান কত করে আছে দেখো, তিন করে আছে, একটা প্রশ্নে তিন। সেক্ষেত্রে ভাবো তুমি এটা এবং এটাকে সিলেকশন করলে, <clears throat> তোমরা তোমাদের ইচ্ছে মতন যে কোনো দুটোকে সিলেকশন করবে। তারপরে দেখো পার্ট এর তিনে কি বলেছে, যে কোনো দুটি, এক্ষেত্রে আমরা এটা এবং এটা সিলেকশন করলাম সেম। সেমভাবে পার্ট বিতে কি আছে দেখে নাও মন দিয়ে। পার্ট বিতে কি বলেছে, যে কোনো দুটি প্রশ্ন উত্তর দাও, পার্ট বির ফোর নাম্বার, যে কোনো দুটি, এক্ষেত্রে আমরা এটা এটাকে সিলেকশন করলাম। সেমভাবে পার্ট বির পাঁচের কি বলেছে, তিনটি প্রশ্নের উত্তর দাও, এখানে আমরা সিলেকশন করলাম, এখানে প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে। আর পার্ট বির চারের যে প্রশ্নটা সেখানে প্রশ্নের মান হচ্ছে তিন করে। এবং সবার শেষে কি আছে আমাদের পার্ট সি, পার্ট সিতে কি বলেছে, ছয় নাম্বার প্রশ্নে বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তো সেক্ষেত্রে আমরা এটাকে সিলেকশন করলাম, আর একটা হচ্ছে অরণ্য সংরক্ষণ উপায়, এই দুটোকে সিলেকশন করলাম। এখানে প্রত্যেকটা প্রশ্নের মান তিন করে। আর সবার লাস্টে সাথে দেখো যেটা আছে বলেছে একটি, এটা আমরা মৌসুমী বায়ুর প্রভাবটা সিলেকশন করলাম, এখানে প্রশ্নের মান হচ্ছে দুই। তো তোমাকে সবার প্রথমে এইভাবে একটা সিলেকশন করে নিতে হবে তোমার বিভিন্ন প্রশ্নগুলো কোনটা তুমি অ্যাটেন্ড করবে। এবার আসবো আমাদের ভিডিওর মূল বক্তব্যতে। এবার হচ্ছে তোমাদের বুঝতে হবে খাতা প্রেজেন্টেশন, কিভাবে তোমাকে তোমার নোটস প্রিপেয়ার করতে হবে পরীক্ষার হলে। দেখো আমরা এখানে লিখে নিয়েছি পার্ট এ, একাদশ শ্রেণীর স্টুডেন্টরা ভালো করে ফলো করো, আর টুয়েলভের স্টুডেন্টরা প্যাটার্নগুলো দেখো। এখানে আমাদের পার্ট এর একে প্রশ্ন ছিল চ্যুতির বিভিন্ন ভূগাঠনিক উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। এই দেখো বিভিন্ন প্রকার চ্যুতির ভূগাঠনিক উপাদানগুলি চিত্রসহ ব্যাখ্যা দাও। তো এক্ষেত্রে সমস্ত স্টুডেন্টকে কি করতে হবে, আমি একটা ডেমো কাজ দেখাচ্ছি, প্রত্যেকটা প্রশ্নে এই স্টাইল ফলো করতে হবে। এখানে তোমাকে একটা প্রথমে সুন্দর একটা ভূমিকা দিতে হবে। এখানে দেখো ভূমিরূপবিদ স্টলারের মতে ফল্ট কাকে বলে সেই বিষয়ে ইংরেজিতে কিন্তু একটা কোটেশনে সংজ্ঞা দেওয়া আছে। তো এরকম একটা স্ট্রং সংজ্ঞা তোমাকে দিতে হবে। স্টুডেন্ট চাইলে এখানে বাংলা সংজ্ঞাও ইউজ করতে পারো, কিন্তু তোমার ইন্ট্রোডাকশনটা যেন খুব গুড হয়। এই ক্ষেত্রে এই সংজ্ঞাটা, এই ইন্ট্রোডাকশনটা চার থেকে পাঁচ লাইন লেখা যেত, কিন্তু এখানে স্টুডেন্ট তিন লাইনে অফ করেছে, বাট তাও গুড। সেমভাবে নিচে হচ্ছে এখানে মেন পয়েন্টটা করতে হবে, চ্যুতির ভূগাঠনিক উপাদান সমূহ। এবং এটা লেখার পর দেখো এখানে সুন্দর একটা চ্যুতি সম্পর্কে দুই এক কথা লেখা হচ্ছে, এরকম তোমাকে লিখতে হবে, কারণ দুটো পয়েন্ট, এই যে এই পয়েন্ট আর এই পয়েন্ট কখনো পরপর করবে না, তার মাঝখানে কিছু লেখা লিখতেই হবে তোমাকে। তারপরে দেখো নর্মালি <clears throat> গাঠনিক উপাদানগুলো সম্পর্কে ব্যাখ্যা দিয়েছে, চ্যুতিতল, এটা হচ্ছে সংজ্ঞা, তার দেখো দুটো বৈশিষ্ট্য। সেমভাবে চ্যুতি রেখা সংজ্ঞা, তার দুটো বৈশিষ্ট্য। শেষে চ্যুতি নতি সংজ্ঞা, তার বৈশিষ্ট্য।
এবার দেখো এখানে চ্যুতির বিভিন্ন গাঠনিক উপাদান সম্পর্কে একটা সুন্দর ছবি আঁকানো আছে, তাই তো? একদম প্রপার ছবি, ছবি সুন্দর সুন্দর হতে হবে তার কোনো কথা নেই, কিন্তু ছবি যেন সহজ সরল এবং বোঝাতে যেন পারফেক্ট হয়, খুব সুন্দর করে টেকনিক্যালি ছবিটা আঁকানো হয়েছে। এই ছবির জন্য কিন্তু নাম্বার থাকে। তারপরে কি বলেছে দেখো, চ্যুতির আয়াম, আয়ামের সংজ্ঞা এবং দুটো বৈশিষ্ট্য। সেমভাবে চ্যুতি কোণ, সংজ্ঞা, তার বৈশিষ্ট্য। তারপরে বলেছে ব্যবধি, সংজ্ঞা, বৈশিষ্ট্য। যেহেতু এটা পাঁচ নাম্বারের জন্য এসেছে সেক্ষেত্রে স্টুডেন্ট পাঁচটা অথবা ছয়টা লিখলেই এনাফ পয়েন্ট, কিন্তু এখানে স্টুডেন্ট একটা বেশি লিখেছে শেষ, ঠিক আছে? সেম সংজ্ঞা, বৈশিষ্ট্য। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, তোমরা যে কোনো নোটস শেষ করার পর একটা সুন্দর পরিশেষ দিবে, মানে উপসংহার। দেখো লিখেছে পরিশেষে বলা যায় যে চ্যুতির ফলে ভূমিরূপের ওপর প্রত্যক্ষ প্রভাব পড়ে, যা জিওমরফোলজিক্যাল ল্যান্ডস্কেপ গঠনে উল্লেখযোগ্য অবদান রাখে। পরবর্তীকালে বিভিন্ন বহির্জাত প্রক্রিয়ার ফলে এই ভূমিরূপগুলি বিবর্তিত হয়। তো তোমরা ফিজিক্যাল জিওগ্রাফির বিভিন্ন পার্টে কোশ্চেনে কিন্তু ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ তোমরা কিন্তু এই পরিশেষটা সুন্দর করে অ্যাড করতে পারো। জিওমরফোলজিক্যাল ল্যান্ডস্কেপ এটা একটা অনেক ভারী কথা, ঠিক আছে? এর ব্যাখ্যা দিতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু একজন স্কুল লেভেলের স্টুডেন্ট তার খাতায় এই সমস্ত ওয়ার্ড যদি ইউজ করে তাহলে সেটা স্টুডেন্টদের ক্ষেত্রে খুবই গ্রহণযোগ্য। আমি সাধারণত কলেজের স্টুডেন্টদের এই সমস্ত ওয়ার্ড বলে থাকি, কারণ তাদের সিলেবাসে এই সমস্ত ওয়ার্ডগুলো আছে। স্কুলের স্টুডেন্টরাও চেষ্টা করবে এরকমভাবে স্ট্রং লেভেলে তোমার খাতাটাকে উপস্থাপনা করা। এবার আমরা নেক্সট পার্ট দেখি, প্রত্যেক পার্টে গুরুত্বপূর্ণ কথা আছে। এখানে দুই নাম্বার প্রশ্নটা ছিল মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি লিখো, প্রশ্নের মান ছিল তিন। দেখো এখানে মৃত্তিকা সংরক্ষণ কাকে বলে সেই সংজ্ঞাটা লেখা আছে সুন্দর করে, এটা একটা ভূমিকা হয়ে গেল। তারপরে দেখো মৃত্তিকা সংরক্ষণের গুরুত্ব, যেহেতু প্রশ্ন চেয়েছে গুরুত্ব, তো গুরুত্ব লেখার পর দেখো এখানে দুই এক লাইন লেখা হয়েছে মৃত্তিকা সংরক্ষণ নিয়ে। এবার সব থেকে বেস্ট একটা তোমরা হচ্ছে ফ্লো ডায়াগ্রাম ইউজ করবে, তোমার সমস্ত নোটসে তুমি এইরকম ফ্লো ডায়াগ্রাম দিবে। এর ফলে কি হবে, তোমার নোটসটা বা পরীক্ষার খাতাটা অন্যান্য স্টুডেন্টদের থেকে একটু ইউনিক হবে, কারণ সবাই কিন্তু এরকম করবে না। দেখো আমরা নর্মালি কি করতাম, ডাইরেক্ট মৃত্তিকা সংরক্ষণের গুরুত্ব লিখে পরপর পয়েন্ট করে লিখতে থাকতাম। এক্ষেত্রে কিছুই না, একটা ফ্লো ডায়াগ্রামের মাধ্যমে মৃত্তিকা সংরক্ষণের গুরুত্ব এবং তার বিভিন্ন গুরুত্বগুলো এইভাবে উপর নিচ করে করা হয়েছে। এই লাইনের সাথে এই লাইনের দেখো বড় আছে, কারণ সেম জায়গায় লিখলে অনেক সময় জায়গায় অ্যাডজাস্টমেন্ট হয় না, তাই একটু উপর নিচ করে লিখতে হয় বেশি থাকলে। এবার দেখো মৃত্তিকা সংরক্ষণের গুরুত্বগুলো নর্মালি রোমান ওয়ান, সংজ্ঞা, পয়েন্ট ব্যাখ্যা, পয়েন্ট ব্যাখ্যা, এইভাবে Roman three, Roman four, five, six. তারপরে বলেছে দেখো লাস্ট খুব সুন্দর একটা পরিশেষ অ্যাড করা হয়েছে, তাই এখানে স্টুডেন্ট তিনে তিনই পেয়েছে। কি বলেছে দেখো নর্মাল পরিশেষ, মৃত্তিকা সংরক্ষণ শুধু কৃষিকাজের জন্য নয়, বরং এটি পরিবেশ ও মানুষের টেকসই উন্নয়নের জন্য খুব সুন্দর একটা কথা, টেকসই উন্নয়ন, সাস্টেনেবল ডেভেলপমেন্ট। এরকম করে তোমাকে উপসংহারটা শেষ করতে হবে।
তারপরে এ নাম্বার পার্টে নেক্সট প্রশ্ন ছিল দেখো চারের, বলেছে ভাঁজযুক্ত অঞ্চলে সৃষ্ট জল নিগমন প্রণালী। তো এখানে সুন্দর একটা ইন্ট্রো দেওয়া হয়েছে এই এই সংক্রান্ত। তারপরে কি কি ধরনের জল নিগমন প্রণালী গড়ে ওঠে, দেখো লেখা আছে অধবঙ্গ অঞ্চলে অনুদৈর্ঘ্য অনুগামী নদী, সুন্দর ব্যাখ্যা। একটা ডায়াগ্রাম দেওয়া হয়েছে, ডায়াগ্রামে কোন জায়গায় কি যাচ্ছে দেওয়া আছে। সেম ভাবে পয়েন্ট ব্যাখ্যা, পয়েন্ট ব্যাখ্যা, হাতের লেখা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পয়েন্ট ব্যাখ্যা, পয়েন্ট ব্যাখ্যা, দেন লাস্টে আবার পরিশেষ। তাহলে এখানে দেখো পরিশেষটা খুব গুরুত্বপূর্ণ একটা ওয়ার্ড, এবং এখানে স্টুডেন্ট ফুল মার্কস পেয়েছে। তারপরে দুইয়ের জন্য চেয়েছে নগ্নিভবন, তিনের এক, <clears throat> নাম্বারিংগুলো সুন্দর করে দিতে হবে। তিনের এক দুইয়ের জন্য চেয়েছে কি নগ্নিভবন কাকে, তাহলে দুইয়ের জন্য চেয়েছে অর্থ, সংজ্ঞা, উদাহরণ, সূত্র এক্সট্রা, ঠিক আছে। বাট দুইয়ের জন্য দুটো পয়েন্ট করলেও এনাফ, বাট স্টুডেন্ট যদি অল্প জায়গার মধ্যে লিখেছে এটা গুড, মানে যথেষ্ট ভালো লিখেছে। এবং দেখো সুন্দর ডায়াগ্রাম, পরীক্ষার হলে এত সুন্দর ডায়াগ্রামের সময় না পেলে তোমরা নর্মালি ডায়াগ্রাম শেডিং করার দরকার নেই, জাস্ট বোঝানো দিয়ে কথা, কিন্তু উপস্থাপনা কিন্তু এরকম করে করতে হবে। এর বাইরে যদি কোনো রকম সিস্টেম অ্যাপ্লাই করো তাহলে কিন্তু তার গ্যারেন্টি আমি দিতে পারছি না খাতা। দেন আরেকটা দুই নম্বরে ছিল <clears throat> insulation কাকে বলে, দেখো সংজ্ঞা, বৈশিষ্ট্য, নিয়ন্ত্রক, সুন্দর করে দেখো কিছু গুরুত্বপূর্ণ ডেটা এখানে দেওয়া হয়েছে, এই ডেটাগুলো কিন্তু তোমাকে অ্যাপ্লাই করতে হবে, যে এখনো প্রাকৃতিক ভূগোলে আমরা আছি। এবার আমরা আসবো পার্ট বিতে। পার্ট বিতে সবার প্রথম প্রশ্ন ছিল আমাদের বিশ্ব মানচিত্রে চীনের মোটর গাড়ি নির্মাণের উত্থানের কারণ, এটা আছে। এবার ক্লাস টুয়েলভে যারা এইচএস দিচ্ছ দু হাজার পঁচিশ সালে, তাদের ক্ষেত্রেও কিন্তু অর্থনৈতিক ভূগোল থেকে বিভিন্ন রকম ফসল, <clears throat> বিভিন্ন রকম ইন্ডাস্ট্রিয়াল জিওগ্রাফি থেকে তোমাদের কিন্তু এরকম প্রশ্ন আসবে, এবং একাদশ শ্রেণীর প্রশ্নটা আমি দেখাচ্ছি বর্তমানে। তো সেই ক্ষেত্রে দুজন দুটো ক্লাসের স্টুডেন্টে খুব মন দিয়ে শোনো, ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ। দেখো এই ইন্ট্রোডাকশনটা তোমরা দেখো, তোমরা কি করো, তোমার যদি আসতে পারে পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণ কি, বা জাপান কাঁচামালের অভাব সত্ত্বেও কেন এত লৌহ ইস্পাত শিল্প উন্নত করেছে, তো ওরকম নর্মাল খুব সাধারণ লাইন লিখলে হবে না, কখনোই হবে না। এখানে দেখো কি লেখা আছে, এরকম ডেটা তোমাকে দিতে হবে। দেখো বর্তমানে মোটর গাড়ি নির্মাণে বিশ্বের প্রথম দেশ হলো চীন, ঠিক আছে। দু হাজার আট সাল থেকে জাপান ও আমেরিকা যুক্তরাষ্ট্রকে অতিক্রম করে চীন এখনো পর্যন্ত মোটর গাড়ি নির্মাণে বিশ্বের প্রথম স্থান, দুটো ডেটা দিয়েছে। দু হাজার তেইশ সালে চীন দেখো তিনশো এক দশমিক ছয় এক লক্ষ মোটর গাড়ি নির্মাণ করেছে, যা দু হাজার বাইশ সালের উৎপাদনের তুলনায় এগারো দশমিক সিক্স পার্সেন্ট বেশি। দেখো কত সুন্দর দুটো স্ট্যাটিস্টিক্যাল ডেটা দিয়ে ইন্ট্রোডাকশনটা শুরু হয়েছে। তো ইকোনমিক জিওগ্রাফিতে <clears throat> তোমাকে কিন্তু এইরকম স্ট্যাটিস্টিক্যাল ডেটা দিয়ে তোমার ইন্ট্রো এবং পরিশেষটা লিখতে হবে। ওই নর্মাল হ্যাঁ উন্নত ভালো করেছে এই সমস্ত বেকার কথাবার্তা লিখলে নাম্বার কোনোদিনও ভালো আসবে না। দেখো চীন, তারপরে নেক্সট কি হচ্ছে, যেরকম সিস্টেম চীনের মোটর গাড়ি নির্মাণ শিল্প গড়ে ওঠার কারণ, সুন্দর করে পয়েন্ট করে দুই এক লাইন ব্যাখ্যা। সেম ভাবে দেখো কন্টিনিউয়াস কারণগুলো লেখা হয়েছে, এটা নর্মালি আমি এডিট করছি না।
কাঁচামালের সহজলভ্যতা এবং কাঁচামালের সহজলভ্যতা। তোমরা স্টুডেন্টরা কি করো, নর্মালি লিখে দাও যে এই জায়গাতে প্রচুর পরিমাণে কাঁচামাল পাওয়া যায় তাই এই শিল্প গড়ে উঠেছে বা ধান গড়ে উঠেছে, ওরকম হবে না, জায়গার নাম লিখতে হবে। দেখো এখানে বলেছে এদেশের মাঞ্চুরিয়া, সানসি, হ্যাঁ প্রভৃতি অঞ্চল থেকে লৌহ ইস্পাত আনা হচ্ছে, হ্যাঁ নানকিং অঞ্চলে ওপর ভিত্তি করে এখানে হচ্ছে, এটা লিখতে হবে তোমাকে, তোমাকে ওখানকার প্রপার লোকেশন দিতে হবে। জল, তুমি লিখলা এখানে প্রচুর জল পাওয়া যায় তাই ধান চাষ উন্নত, বা চীনের চীনের এখানে মোটর গাড়ির নির্মাণ কেন উন্নত, কারণ এখানে প্রচুর জল আছে, এরকম লিখলে কোনোদিন নাম্বার পাবে না। দেখো এই দেশের হোয়াংহো ও ইয়াংসিকিয়াং সিকিয়া নদীর জল কাজে লাগে। প্রপার জিওগ্রাফিক্যাল লোকেশন দিতে হবে তোমাকে। জ্বালানির যোগান, দেখো কোন কোন জায়গা, বোম্বে হাই তৈলক্ষেত্র থেকে বৃহত্তম তৈলক্ষেত্র, ঠিক আছে, এবং আরব রাশিয়া, কোন কোন জায়গা থেকে এরা জিনিস কালেকশন করছে সেই বিষয়ে লিখতে হবে, বিশ্বব্যাপী চাহিদা। তো এখানকার প্রপার রিজিওনাল পয়েন্টগুলো লিখতে হবে, আদারওয়াইজ নর্মাল নোটস লিখলে কখনোই তুমি প্রপার নাম্বার পাবে না, ফুল মার্কস পাবে না। দেখো লাস্টে পরিশেষটা কত স্ট্রং হয়েছে এখানে। উপরে উল্লেখিত কারণগুলি ছাড়াও এবার অনেক ক্ষেত্রে কি হয়, পাঁচের জন্য আসলো তোমার কাছে দশটা পয়েন্ট আছে, কিন্তু তুমি শুধু পাঁচটা পয়েন্ট লিখলে, পরে যে বাকি পাঁচটা পয়েন্ট বেঁচে আছে সেটাতে তুমি তোমার পরিশেষ লেখো। কি লিখেছে দেখো, উপরে উল্লেখিত কারণগুলি ছাড়াও উন্নত পরিবহন যোগাযোগ মূলধন সুলভ শ্রমিকের জন্য চীনে মোটর গাড়ি নির্মাণ উন্নতি লাভ করেছে। এবার দেখো নতুন ডেটা দু হাজার তেইশ সালে চীন, দেখো এখানে একটা নাম্বার আছে তিরিশ কোটি এক লক্ষ ষাট হাজার নয়শো ছেষট্টিটি মোটর গাড়ি উৎপাদন করেছে। এটা একটা ডেটা দু হাজার তেইশের ডেটা, এবং এর হচ্ছে সোর্স কি দেখো, International Organization of Motor Vehicles Manufacture দু হাজার চব্বিশের ডেটা। দু হাজার তেইশে এত উৎপাদন হয়েছে, সেটা প্রকাশিত হয়েছে তেইশে। তা তুমি তোমার নোটসে যদি এরকম একটা মেনশন করতে পারো তাহলে ভাবতে পারছো তোমার নাম্বারটা কোথায় গিয়ে দাঁড়াবে। দেখো ফুল মার্কস। দেন তিন নাম্বার প্রশ্নে কি চেয়েছিল আমাদের, বলেছিল সড়ক পরিবহনের ভূমিকা, সড়ক পরিবহনের তিনটি সুবিধা আলোচনা করো কোশ্চেনে চেয়েছে। এখানে স্টুডেন্ট দেখো খুব সুন্দর করে সড়ক পরিবহন নিয়ে একটা ইন্ট্রো দিয়েছে, এর গুরুত্বপূর্ণ নিয়ে একটা সুন্দর ইন্ট্রো দিয়েছে। তারপরে দেখো এখানে কি লেখা আছে, সড়ক পরিবহনের তিনটি সুবিধা পয়েন্ট বা সড়ক পরিবহনের সুবিধা, একটা ছোট্ট ইন্ট্রো আবার দিয়েছে হালকা করে। এবার দেখো বলেছে ফার্স্ট পয়েন্টে কি বলেছে, গ্রামীণ উন্নতি, যেগুলা আছে ভিতরে টেকনিক্যাল কথাবার্তা, এরকম করে স্টুডেন্ট একটা পয়েন্ট বেশি লিখেছে যাতে একটু নাম্বারটা ঠিকঠাক ক্যারি হয়। তো এবার দেখো এখানে ভূমি পরিশেষটা দেখো কতটা স্ট্রং, কতটা উন্নত মানের পরিশেষ করতে হবে তোমাকে পূর্ণ নাম্বার পাওয়ার জন্য। দেখো লিখেছে পরিশেষে বলা যায় যে উপরে উল্লেখিত কারণগুলি ছাড়াও শিল্পের বিকাশ, আমদানি রপ্তানি প্রভৃতি গুরুত্বপূর্ণ কাজ সম্পাদনে সঞ্চালনে সড়কপথের ভূমিকা অনস্বীকার্য। ভারতে মোট জাতীয় সড়কের দৈর্ঘ্য এত কিলোমিটার এবং এনএইচ ফর্টি ফোর ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক, এনএইচ ফর্টি এইট ব্যস্ততম, এনএইচ ফর্টি সেভেন এ ভারতের ক্ষুদ্রতম। তো এরকম করে ইনফরমেশন দিতে হবে। এরকম তুমি ভাবো এখানে লিখে দিলাম উপরে উল্লেখিত কারণগুলির জন্য সড়কপথ দরকার, কোনো নাম্বার পাবে না, ওই তিনের মধ্যে এক বা দুই দিয়ে ছেড়ে দিবে টিচার। এই খাতাটা দেখানো হচ্ছে তোমাদেরকে ওর জন্যই, যাতে তোমরা একশোতে একশো অথবা পঁয়ত্রিশে পঁয়ত্রিশ, সত্তরে সত্তর পেতে পারো, তার জন্যই।
আর একটা দুই নম্বরের প্রশ্ন, পরিবহনের দোলক নীতি কাকে বলে? দেখো খুব সুন্দর করে এখানে লিখেছে সংজ্ঞা, উদাহরণ। দুই নম্বর প্রপার। ইকো ট্যুরিজম, ইকো ট্যুরিজম কাকে বলে? দুই নম্বরের জন্য হচ্ছে সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, প্রপার নাম্বার। পরের একটা দুই নাম্বার ছিল, এখান থেকে তোমাদের দুই নাম্বারের জন্য তিনটা প্রশ্ন অ্যাটেন্ড করতে হচ্ছে পার্ট বি থেকে। নীতি নির্ধারক কাকে বলে? সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, সুন্দর দুই নাম্বার, এক নাম্বার কাটার জায়গা নেই। তারপরে ছয় দুই নম্বরে আমাদের ছিল হচ্ছে ভারতের আবহাওয়া তারতম্যর ক্ষেত্রে বিশ্ব উষ্ণায়নের প্রভাব, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে দেখো খুব সুন্দর করে লিখেছে ক্লাইমেট চেঞ্জ পারফরমেন্স ইন্ডেক্স, একটা এত সুন্দর একটা বড় একটা ওয়ার্ড জায়গার নাম লিখে দু হাজার চব্বিশের রিপোর্ট অনুসারে বিশ্ব উষ্ণায়নে ভারতের স্থান সপ্তম, এটাকে আন্ডারলাইন করতে হতো ব্ল্যাক পেন দিয়ে। ভারতে প্রতি বছর কত পরিমাণে কি নির্গত হচ্ছে, জলবায়ু পরিবর্তনের উৎস গ্রিন হাউস, দেখো নাইনটি টু পার্সেন্ট দায়ী। এরকম করে তোমাকে প্রপারভাবে ইন্ট্রো লিখতে হবে। এত স্ট্রং ইন্ট্রোডাকশন দেখতে পাচ্ছ, এইরকম ইন্ট্রোডাকশন ইন জেনারেলি অনেক মানে ভালো স্টুডেন্ট যারা যারা পড়াশোনা করেছে, ভালো মতন গাইড পেয়েছে, বা কলেজের স্টুডেন্টরা কিন্তু এরকম এরকম ইন্ট্রোডাকশন করে বা করতে হবে কলেজদের। সেক্ষেত্রে তোমরা যারা ইলেভেন টুয়েলভে আছো, তারা যদি তোমাদের ক্ষমতা অনুযায়ী এইরকম সুন্দর একটা ইন্ট্রো করো বা পরিশেষ লেখো, তোমাদের পূর্ণ নাম্বার পাওয়ার হাত থেকে কেউ আটকাতে পারবে না। ভারতের জলবায়ুর উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব, দেখো গড় উষ্ণতা বৃদ্ধি প্রথম পয়েন্ট, আমি আর রিড করছি না, এখানে প্রচুর ডেটা আছে। দেখো এখানে দেখো একটা অর্গানাইজেশনের নাম আছে, কত ডিগ্রি সেলসিয়াস, হ্যাঁ কত সালে কত বৃদ্ধি পেয়েছে, মানে একদম কংক্রিট একটা নোট, একদম প্রপার হান্ড্রেড পার্সেন্ট। মানে এই খাতাটায় আমি তোমাদেরকে এটা বলছি, মানে পঁয়ত্রিশে পরীক্ষা হয়েছে, তো স্টুডেন্ট এখানে পঁয়ত্রিশে কত পেয়েছে সেটা আমি তোমাকে দেখাবো, কিন্তু এই পরীক্ষায় যদি ভাবো এই প্রশ্নের মান তিন ছিল, হ্যাঁ এখানে আমার ইচ্ছা হচ্ছে আমি তিনে একে চার দিয়ে দিই স্টুডেন্টকে, এরকম একটা ব্যাপার, এত এক্সট্রা এত ইনফরমেটিভ কোশ্চেন মানে ব্যাপারটি। আবহাওয়ার চরম অবস্থা, নেক্সট পয়েন্ট। ক্লাস টুয়েলভেরও দুর্যোগ বিপর্যয় এবং ক্লাইমেট চেঞ্জ আছে, তোমাদের কিন্তু এটা পুরোপুরি applicable. U S climate index, extreme index অনুযায়ী কত সালে কি কি হয়েছে, কত পরিমাণ ধ্বংস হয়েছে, সব পার্সেন্টেজ কিন্তু এখানে সুন্দর করে মেনশন করা আছে। দেখো দারুণ নোটস, কৃষির ওপর প্রভাব, কত ডেটা, দেখো নোটসে প্রচুর পরিমাণে ডেটা দিতে হয়েছে, দেখো কত পার্সেন্টেজ কত পার্সেন্ট, দেখতে পাচ্ছ? এই রকম করে তোমাকে তৈরি করতে হবে, আদারওয়াইজ কখনোই নাম্বার পাবে না। আমি বারবার বলছি ভালো না, ঠিক আছে? ভাবো তুমি একশোতে চল্লিশ পাচ্ছ, পঞ্চাশ পাচ্ছ, ঠিক আছে, ভালো কথা। আর এখানে আমি তোমাকে যে খাতা রিভিউ করছি আজকে, এটা হচ্ছে একশোতে একশো পাওয়ার খাতার, ঠিক আছে, মনে রাখবে। যাই হোক, এই সিস্টেমে তুমি লিখলে একশোতে একশো পাবে বাধ্য। তারপরে দেখো এখানে পরিশেষটা খুব সুন্দর করে লিখেছে, জাস্ট অসাধারণ, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এবার লাস্ট প্রশ্ন ছিল আমাদের তিন নম্বরে, পার্ট সি এর ছয় তিন, ছয় তিনে আমাদের এখানে ছিল, ছয় তিন লিখতেই পারো এইভাবে প্রত্যেক জায়গায়, নর্মাল তিন। অরণ্য সংরক্ষণ, দেখো কনজারভেশন ব্যাপারটি কোথা থেকে এসেছে সেই নিয়ে ফরেস্ট কনজারভেশন, হ্যাঁ ডক্টর আমাদের বন মহোৎসবের প্রবক্তা, তার নাম লিখে মেনশন করে কত সুন্দর করে একটা ইন্ট্রোডাকশন তৈরি করেছে। আবার এখানে তার মতে একটা ইংরেজি কোটেশন, তোমরা চেষ্টা করবে সমস্ত নোটসে একটা ইংরেজি কোটেশন দেওয়ার, তাহলে খুব ভালো হবে। অরণ্য সংরক্ষণের উপায় বা পদ্ধতি এখানে পরপর করা আছে, এখানেও কিন্তু স্টুডেন্ট চাইলে একটা সুন্দর করে ফ্লোর ডায়াগ্রাম করতে পারতো, তাহলে দেখতে কিন্তু আর একটু ভালো লাগবে। যাই হোক, এটা লাস্টের দিকে হয়ে গেছে, টাইম শেষ, তাই করতে পারেনি। সুন্দর করে পয়েন্ট করেছে, লাস্টে দেখো প্রপার একটা পরিচ্ছেদ দিয়েছে। তারপরে লাস্ট প্রশ্ন ছিল আমাদের সাতের একে, ভারতে ভারতে মৌসুমী বায়ুর উপর এল নিনোর প্রভাব, দুই নাম্বারের জন্য চেয়েছে। ক্লাস টুয়েলভে এটা কিন্তু বড় প্রশ্নের জন্য আসতে পারে। বলেছে খরা সৃষ্টি ফার্স্ট পয়েন্ট, এবং সেকেন্ড পয়েন্ট হচ্ছে উৎপাদনশীলতা হ্রাস, মানে এগ্রিকালচারের যে প্রভাবটা পড়ে, পার্সেন্টেজ দিয়েছে ডেটা, এখানেও ডেটা আছে। এবং দেখো এখানে বলছে পরিশেষে বলা যায় যে একবিংশ শতকে এত এত সময় এখানে এল নিনো বছর ছিল। খুব সুন্দর একটা কথা। এখানে স্টুডেন্ট ফুল মার্কস পেয়েছে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ। কিন্তু এই খাতাটা দেখার পর আমি এতটাই খুশি যে আমার মনে হচ্ছে এখানে পঁয়ত্রিশে আমি ছত্রিশ বা চল্লিশ দিয়ে দিই, যদিও এটা রুলসের বাইরে, বাট এত সুন্দর খাতা যদি যে কোনো স্টুডেন্ট তৈরি করতে পারে তার লাইফে বা পরীক্ষার হলে, সে হান্ড্রেড পার্সেন্ট ফুল মানে ফুল মার্কস কেন, ফুল মার্কসই পাবে। ফুল মার্কসের থেকে তো বেশি আমি বলতে পারবো না। তো এক্ষেত্রে একটা জিনিস দেখাই, ভাবো স্টুডেন্ট তোমার কোনো নোটস বা লেখা তোমার এখানে শেষ হয়ে গেল, মানে খাতার অর্ধেকের বেশিতে শেষ হয়ে গেল, সেক্ষেত্রে তোমরা নতুন প্রশ্ন এখান থেকে লেখা শুরু করবে না, ঠিক আছে? তোমরা এখান থেকে লেখা শুরু করবে না, তোমরা পরের পেজে গিয়ে সেই প্রশ্ন লেখা শুরু করবে। যেমন দেখো এখানে এটা হচ্ছে অর্ধেক, পেজের অর্ধেকে কিন্তু প্রশ্নটা শেষ হয়েছে, উপরে লিখেছে দেখো অর্ধেকে শেষ, সেক্ষেত্রে স্টুডেন্ট এখান থেকে নতুন করে শুরু করেছে লেখা। কিন্তু এরকম জায়গায় যদি আগের প্রশ্নটা শেষ হয়, তোমরা কখনোই একদম নিচের থেকে শুরু করবে না। এক্ষেত্রে কি হয়, স্যার বা ম্যাডামদের যখন খাতা চেক করে একটু প্রবলেম হয়, বাই মিস্টেক কিছু প্রবলেম হতে হতে পারে, তোমার প্রশ্নটা স্কিপ করে দিতে পারে। আর হাতের লেখা কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, হাতের লেখা স্টাইলিশ হতে হবে না, যেমন তোমরা খুবই স্টাইল প্রিয় মানুষ, হ্যাঁ ওরকম স্টাইল করতে হবে না, বাট পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। তো তোমরা সমস্ত মানে অল টাইম নিজেকে আপগ্রেড করো, তাই না? সেটা তোমাদের ফ্যাশন সেন্সে তোমরা নিজে খুবই আপগ্রেড করো। আগে তোমরা যেরকম পোশাক, কসমেটিক্স, সাইকেল থেকে বাইক, বাইক থেকে ফোর হুইলার, জামা প্যান্ট, সমস্ত কিছুকে তোমরা আপগ্রেডেশন এনেছো। সেমভাবে ওই ক্লাস ফাইভে বা এইটে যেরকম বা নাইন টেনে যেরকমভাবে লিখতে নর্মালভাবে, ওইভাবে কি এখনও লিখবে তোমরা? না, কখনোই না। তোমরা এখন এইচএস দিচ্ছ, ক্লাস ইলেভেনে উঠে গিয়েছো, তোমাদের লেখাতেও অনেক বেশি পরিমাণে আপগ্রেডেশন আনতে হবে, নাহলে কিন্তু তোমরা এডুকেশনালি ব্যাকডেটেড হয়ে থাকবে। তো আজকে আমি ভিডিওতে তোমাদেরকে যা যা দেখিয়েছি সেই বিষয়ে কোনো ডাউটস থাকলে আমাকে প্রশ্ন করবে। আর তোমরা সবাই চেষ্টা করো খাতাটা এইভাবেই তৈরি করা।
যেই পয়েন্টগুলো বলেছি মন দিয়ে শোনো, বোঝো, ভিডিওটা দরকার পড়লে দশ বার দেখো, কারণ তোমরা ভালো কথা একবারে বোঝো না, কিন্তু কোনো একটা নেগেটিভ কথা হলে কিন্তু ফট করে বুঝে যাবে। তো সেক্ষেত্রে চেষ্টা করো খুব সুন্দর করে পরীক্ষা দেওয়া এবং খাতাটা এইভাবে উপস্থাপনা করবা, এবং এইভাবে উপস্থাপনা করলে তোমরা ফুল মার্কস পেতে বাধ্য, আমি গ্যারান্টি দিচ্ছি তা, ঠিক আছে? যাই হোক, তোমাদের একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর ফাইনাল এক্সামের জন্য সবাইকে বেস্ট অফ লাক বলে আজকে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা টপিক নিয়ে।